রামনবমী, রামনবমী সম্পর্কে কি বলবেন আপনারা?
নমস্কার, আমার নাম উত্তম ঘোষ। আমি এই রামনবমী কমিটির সভাপতি। আমাদের এই রামনবমী কমিটি দীর্ঘদিন ধরে আমরা করে আসছি এবং মানুষের সহযোগিতায় আমাদের এই রামনবমী হচ্ছে। এবং আমরা সাধারণ মানুষকে এটাই বলতে চাই, আসুন আপনারা সবাই একসাথে সনাতনী ভাই বন্ধুদের আমরা সবাইকে ডাক দিচ্ছি, আমাদের রাম প্রভু রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে আসার জন্য আমরা অনুরোধ করছি।
আপনাদের এই রামনবমীর আপনাদের আগামী দিন যে কর্মসূচি আছে, কি কি কর্মসূচি আপনারা করবেন?
আমাদের আগামী দিনকে কর্মসূচি সকালবেলা সকালবেলাতে প্রতিমা নায়ন, সেটা সকাল সাতটার সময়, এবং পুজো পাঠ শুরু হবে আটটার সময় থেকে, এবং মহাযজ্ঞ বারোটার সময় শুরু হবে। তারপরে বর্ণাঢ্য শোভাযাত্রা বিকেল তিনটের থেকে মানে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হবে।
কতজন লোক হবে শোভাযাত্রায়?
আনুমানিক হয়তো দু তিন হাজার বেশি হবে এরকম।
বেশি হবে, বেশি হবে, বেশি হবে, হাজার দশেক
রাজ্য সরকার থেকে রাজ্য সরকার থেকে যে আড়াই হাজার লোকের জমায়েত এক জায়গায় একটা ই করেছে, অ্যারেঞ্জমেন্ট করেছে, এই বিষয়টি আপনারা কি বলবেন?
আমরা প্রশাসনের কাছে সম্পূর্ণ সহযোগিতা পাচ্ছি এবং প্রশাসনের আমরা আমাদের থানা করিমপুর থানার সাথে কথা বলে রীতিমতো যেভাবে করা উচিত সেভাবে আমরা করছি।
আপনাদের কাছে কি কোনো পারমিশন আছে? পারমিশন দিয়েছে প্রশাসন, পুলিশ প্রশাসন?
লিখিত পুলিশ প্রশাসন পারমিশন হয়েছে, আমাদের সাথে কথা হয়েছে, আমাদের স্যারের করিমপুর থানার আইসি এবং আমাদের ডেপুটেশন এসপি সবার সাথে আমাদের কথা হয়েছে।
বিগত দিনে এই জায়গায় একটা ছোট্ট একটা ঝামু বিশৃঙ্খল ঘটনা ঘটার কি আশঙ্কা আছে?
না না না, এরকম কোনো বিশেষ আসনা ঘটনা নেই।
আমাদের ওসব কোনো ই নাই, এখন সে ভাই ভাই সম্পর্কে আমরা।
আপনারা কি অস্ত্র কিংবা হচ্ছে হনুমানের গদা এরকম কি শোভাযাত্রায় বেরোবে?
না না, আমাদের কোনো অস্ত্র থাকবে না, কোনো মানে কোনো অস্ত্র থাকবে না, ধাতুর কোনো অস্ত্র থাকবে না আমাদের মধ্যে।
এমনি হচ্ছে হনুমানের গদা ফদা
ফেস্টুন পতাকা,
হ্যাঁ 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 হ্যাঁ
ফেস্টুন এসব করে থাকবে,
হ্যাঁ ফেস্টুন পতাকা
প্রতীকী থাকবে এবং ফেস্টুন থাকবে।
হুম হুম
আপনারা রুট মার্চ যেটা বলছে, আপনারা শুরু কোথায় করবেন আর শেষ কোথায় গিয়ে করবেন?
আমাদের মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হবে এবং আমাদের শেষ হবে নতিডাঙ্গা মোড়। নতিডাঙ্গা মোড়ে যাওয়ার পর আবার সেই পথে আবার মন্দির প্রাঙ্গণে আমাদের প্রভু রামচন্দ্রের প্রতি বিগ্রহ আসবে।
আপনাদের আনুমানিক যে টার্গেট লোক সংখ্যা এত হতে পারে, সেটা কত হাজার বা কত মধ্যে হবে?
আমাদের আনুমানিক মন্দির প্রাঙ্গণে হয়তো উপস্থিত হবে দশ হাজারের উপরে ভক্ত এবং র্যালিতে হয়তো তিন দু তিন হাজার বেশি হয়তো।
বেশি হবে, বেশি।
এটা আপনারা সনাতনী ধর্মাবলম্বী মানুষরাই করছেন তো?
অবশ্যই।
হ্যাঁ,
আপনাদের এই যে রামনবমী অনুষ্ঠানে কি দলীয় কোনো পতাকা বা কিছু থাকবে কি?
না না না, আমাদের এটা না না, আমাদের সেটা অরাজনৈতিক।
রাজনৈতিক রং আছে? রাজনৈতিক রং আছে?
অরাজনৈতিক। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি উত্তম ঘোষ, রামনবমী পরিষদের সভাপতি।
আমি অনুষ্ঠান কমিটির সম্পাদক। আমি সর্বপ্রথমে এখানে আমাদের রথতলা একান্ত ক্লাবের পরিচালনায় যে রামপুজো, এখানে এই অনুষ্ঠান কমিটির সভাপতি, সহসভাপতি এবং সমস্ত রথতলাবাসী ছোটো ছোটো ভাই বোনেরা এবং বয়স্ক যারা আছে তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি প্রত্যেকের কাছে এটাই রিকোয়েস্ট করব, এটাই নিবেদন করব যে আমাদের এই পুজোটা এখানে সাম্প্রদায়িক কোনো সম্প্রীতি যেন কোনো রকম সমস্যা না হয়, পুলিশ প্রশাসন আমাদের ভালোভাবে দেখভাল করবেন এবং এখানে আমরা যারা আছি কমিটির এবং আদার্স সবাই মিলে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা যেন অনুষ্ঠানটা চালাতে পারি, এই ব্যাপারে আমরা সকলের সহযোগিতা কামনা করি। এইটাই। মনোজিৎ সাহা।
আপনারা কি বলবেন এই ব্যাপারে?
আমি মিহির মজুমদার, এই ভগবান রামচন্দ্রের যে পূজা কমিটি, সেই পূজা কমিটির উদ্যোক্তা আমি এই পূজার। আচ্ছা, বিগত দিন থেকে এখানে আমাদের এই আনুষ্ঠানিকভাবে যে লোক সমাগম এবং যে বৃহৎ একটা রূপ এই পুজো নিয়েছে, সেটা বিগত পাঁচ বছর থেকে চলছে। আচ্ছা, এখানে এই যে পুজো, এই পুজোটা আমাদের ব্যক্তিগত কোনো রাজনৈতিক পার্টির ছত্রছায়ায় হচ্ছে না। এটা সম্পূর্ণ আমাদের এখানকার পুরনো প্রথা অনুযায়ী যে রামচন্দ্রের যে পুজো, সেই পুজোটা সনাতনী ধর্মাবলম্বী সকল হিন্দু ভাই বোনদের সহযোগিতায় এবং তাদের ভিতরে যে ধর্মীয় আবেগ বা ধর্মীয় ভাবাবেগ, সেই ভাবাবেগকে সম্পূর্ণ কাজে লাগিয়ে আমাদের এই রামচন্দ্রের পুজো অর্থাৎ রামনবমী প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলছে। তো এখানে আগামীকাল যে অনুষ্ঠানের আমাদের পর্যায়ক্রম, সেটা সকাল সাত ঘটিকায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রতিমা অনয়ন, তাতে মোটামুটি এক হাজার হয়তো লোক সমাগম হবে। তারপরে এখানে বেলা দশটা থেকে পূজা পাঠ শুরু হবে, ভগবান রামচন্দ্রের মূর্তি উন্মোচন হবে। সেখানে ব্রাহ্মণগণ থাকবেন, তিনারা শুদ্ধি সহকারে এই রামচন্দ্রের পুজো অনুষ্ঠান আরম্ভ হবে। পূজা চলাকালীনই আমাদের এখানে যে মহৎ যে বৃহৎ আকারের যে যজ্ঞ অনুষ্ঠান, সেই যজ্ঞ আরম্ভ হবে। বহিরাগত এবং স্থানীয় পণ্ডিতদের সহযোগে এবং আমাদের যে ব্রাহ্মণগণ আসবেন, তিনারা এই যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত করবেন। এই অনুষ্ঠানে আমাদের গত বছরও তেরো কেজি ঘি আহুতি হয়েছে, এবারও সেই রকমই আছে, আরও দু এক কেজি বাড়বে। দু কুইন্টাল বিল্লবৃক্ষ যে খড়ি, সেই খড়ির এখানে ব্যবস্থা করা হয়েছে। সেই বর্ণাঢ্য শোভাযাত্রা তারপরে আমাদের যজ্ঞের পরেই প্রশাসনের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী তিনটের মধ্যে আমাদের এখান থেকে এই শোভাযাত্রা অর্থাৎ র্যালি আমাদের এখান থেকে সূচনা হবে। এই র্যালি সম্পূর্ণ সোজাসুজি আমাদের যে পথ নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ অনুযায়ী, পথের সেই ম্যাপ অনুযায়ী আমাদের পাটাপুকুর মোড় হয়ে করিমপুর বাস স্ট্যান্ড সহ সোজাসুজি নতিডাঙ্গার বাস স্ট্যান্ড বা নতিডাঙ্গার মোড়, ওইখান থেকে আবার আমাদের সেই শোভাযাত্রা সেরে এসে আমাদের মন্দির প্রাঙ্গণে শেষ হবে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো নাটনা রথতলাপাড়া,
করিমপুর থানার অধীনে পড়ছে।
সম্পূর্ণ করিমপুর থানার অধীনে।
কতজন আপনার সদস্য আছে এই কমিটি?
এই কমিটির সদস্য আমাদের একশো তেরো জন।
এখানে কি বহিরাগতের কোনো লোক আসবে?
হ্যাঁ, বহিরাগত আসবে, তারা সব
বাইরে নদিয়া মুর্শিদাবাদ।
বাইরের মোটামুটি বহিরাগত প্রায় হাজার দেড়েক লোক এখানে জমায়েত হবে। টোটালে আমাদের আড়াই হাজার।